ওই যে এমন ভাবে ঘুমায় মাঝে মাঝে একেবারে বালিশের ভিতরে ঢুকে যায়।
হ্যাঁ, কি করবো?
Tell me about it, little miss. Here, let me see.
আমি যদি কথা বলতাম, তাই না? আম্মু বলতো,
খিদে লাগছে দাদা?
ব্যাঙ্গাইতেছে।
দাদা খিদে লাগছে তোমার? Say for sister, say দাদা।
Appa.
এই দেখ,
যা হয় না পূজার বলে দেওয়া নাই।
সব গিলতেছে।
খুব ভয় পায়, ওরে দেখে এত খুশি হয়েছে, কোলে নিয়ে ফেলছে। আরে চাচি হইলো মিষ্টি মুখ করো।
কালকে আবার দেখতে আসুন না তোমার বাসায়।
আসসালামু আলাইকুম, welcome back to Sabrin Sultana vlog. আশা করছি যে যেখান থেকে বসে ভিডিওটি দেখছেন আপনারা সবাই অনেক ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমরাও অনেক ভালো আছি। আজকে আমি ছোট্ট একটি Birth Vlog নিয়ে হাজির হয়েছি। আর যারা অলরেডি আমার আগের ভ্লগটি দেখেছেন তারা তো জানেন আজকে তানহার ডিউ ডেট ছিল, মানে আসিফ আর তানহার ফার্স্ট বেবি বর্ন হতে যাচ্ছে। দিনটা ছিল জুলাইয়ের ৮ তারিখ। সেদিন তানহা সকাল সকাল যে হসপিটালে অ্যাডমিট হয় এবং আমরাও সবাই সেখানে ডেলিভারির আগে উপস্থিত হয়ে যাই। এবং এই যে দেখতে পাচ্ছেন আমাদের ফ্যামিলির একমাত্র প্রিন্সেস জুনাইশা রহমান চলে এসেছে এই পৃথিবীতে। জুনাইশা কিন্তু আমাদের ফ্যামিলিতে একমাত্র মেয়ে, মানে এই প্রথম আমাদের ফ্যামিলিতে মেয়ে বাবু হয়েছে, সেই জন্য আমরা সবাই অনেক বেশি হ্যাপি ছিলাম একদম শুরু থেকেই। যখন থেকেই জানতে পেরেছি যে তানহার মেয়ে হবে, আমরা পুরো ফ্যামিলি খুবই এক্সাইটেড ছিলাম। আমার হাজব্যান্ডরা ৩ ভাই, তাদের কোনো বোন নেই। এরপরে আমারও ২ ছেলে হয়েছে, কোনো মেয়ে নেই। এই প্রথম আসিফ তানহার কোল জুড়ে আমাদের ছোট্ট জুনাইশা এই পৃথিবীতে আগমন করেছে।
তাই না? আম্মু বলতো, বলতাম না, বলতাম, তাই না মা? আমার মা কেন
খিদে লাগছে দাদা?
ব্যাঙ্গাইতেছে?
দাদা খিদে লাগছে তোমার?
আমার আরাফ যে কত খুশি হয়েছে, মানে একদম শুরু থেকে আরাফের কত শত যে কোয়েশ্চেন মাথার মধ্যে, আর ওর কথা যে ওর বোন কেন ওর সাথে থাকছে না, আমাদের বাসায় কবে যাবে জুনাইশা, ওর সাথে কবে থেকে প্লে করতে পারবে, মানে অনেক কিছু। অ্যান্ড ও খুব প্রোটেক্টও করে ওর বোনকে, মানে যেন ব্যথা না পায়, খুব টেক কেয়ার করে, খুব দেখে রাখে। তো ও খুবই এক্সাইটেড ওর বোনকে পেয়ে। আর সাইফ তো একটু বেশি ছোট, এখনও তেমন কিছু বুঝে না। তো যাই হোক, সব কিছু মিলিয়ে আমরা অনেক খুশি। আপনারা যারা আমার এই ব্লগটি দেখছেন অবশ্যই আমাদের ছোট্ট প্রিন্সেসের জন্য অনেক অনেক দোয়া করবেন। আল্লাহ যেন ওকে অনেক সুস্থ রাখে এবং নেক হায়াত দান করে। সবাই ওকে দেখে কেউ মাশাল্লাহ বলতে ভুলবেন না, আর অনেক অনেক দোয়া করবেন।
নাফিজ সরাবো, নাফিজের কোলে দাও, নাফিজ তো হা করে রয়েছে। নাফিজের কোলে দেওয়া নাই।
তাকায় তাকায় দেখে খালি।
দেখি ফ্লাশ করে দিই।
আমার নাফিজ দিতে হবে।
3:30টায় আসলাম, কি করতেছে? 3:30টায় আসলাম, ঢুকাইলো।
আরে তোমার এই ছোট বাটিতে একটু একটু ভাত আছে, এটা তুমি খাই, ওদের দিও না, একটু বাইরে ছিলাম ওখানে।
তো ওই যে পরে ওই কই আছিস পরে?
আর বড় বাটি এসে রাখছি, ওইটা এসে।
এখানে ইমার্জেন্সিতে আসছি, ঢুকাইলো।
আচ্ছা, এখন আমরা সবাই একটু লবিতে ওয়েট করছি, কারণ তানহাকে লেবার রুম থেকে রেগুলার রুমে শিফট করা হচ্ছে। তো এরপরে আমরা ওর সাথে রুমে যেয়ে দেখা করে তারপর বাসায় চলে যাব। অলমোস্ট রাত হয়ে যাচ্ছে এখন। তো এখন তানহার কাছ থেকে বিদায় নিয়ে নিলাম, আমরা এখন চলে যাব। যেতে যেতে নিচেই আবার দেখা হয়ে গেছে আমার মামি আর কাজিনদের সাথে, ওরা এসেছে বাবুকে দেখতে।
আর 2 মিনিট যাওয়া লাগবে। 221, রুম নাম্বার হলো 221।
মিষ্টি মুখ করো। আরে চাচি হইলো, মিষ্টি মুখ করো।
কালকে আবার দেখতে আসুন না তখন বাসায়
আমার বাসায় যাই।
না, আমার বাসায়
আর আপনার নাগেট খাইতে খাইতে।
ওরা আমাদের আবার উপরে যাওয়ার জন্য বলছিল, তো আমরা আর যাচ্ছি না, কারণ সাইফ তো অনেকক্ষণ হয়েছে হসপিটালে, একটু ও কান্নাকাটিও করছিল, তো সেই জন্য আমরা আর যাইনি। এখন পরের দিন সকালে সাইফের ডক্টর অ্যাপয়েন্টমেন্ট ছিল, তো ডক্টর অ্যাপয়েন্টমেন্ট শেষ করে ওখান থেকে আবার বেইলার হসপিটাল কাছেই ছিল, তো আমি ওর ডক্টর দেখিয়ে সেখান থেকে আমি আবার হসপিটালে যাই জুনাইশাকে দেখার জন্য।
So this used to be all here. Sore. It's down now. We keep it. Yeah. They give him some water pills. Yeah. That's what it is.
Saif.
Keep going to the bathroom. <laughs> As soon as you get out the house, you gotta go to the bathroom. Yeah.
আজকে তৃতীয় দিন, মানে তানহা আজকে হসপিটাল থেকে বাসায় চলে এসেছে। তো রাতের দিকে আমি আর আমার হাজব্যান্ড গিয়েছিলাম জুনাইশাকে দেখতে। যাওয়ার সময় জুনাইশার জন্য ছোট্ট একটা গিফট নিয়ে গিয়েছিলাম। সবাই আমাদের এই ছোট্ট মামুনির জন্য অনেক অনেক দোয়া করবেন। আর আমি আজকের ব্লগটি এখানেই শেষ করব। আমার ব্লগটি আপনাদের কাছে কেমন লেগেছে আমাকে কমেন্টস করে অবশ্যই জানাবেন। আর ভিডিওটি যদি আপনাদের কাছে ভালো লেগে থাকে প্লিজ আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন এবং লাইক, শেয়ার ও কমেন্টস করে আমার পাশেই থাকবেন। ধন্যবাদ সবাইকে আমার ভিডিওটি দেখার জন্য। আল্লাহ হাফেজ।